আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমার রান্নার একটা এক্সপেরিমেন্ট চলতেছে, তো আমি তোমাদের পরে বলবো আসলে কি হয়েছে না হয়েছে, আর এটা দেখার জন্য তোমাদের পুরোটা ভিডিও দেখতে হবে। আর আমার এই রান্নার মাঝে কি কি ভুল ছিল এটা আমি তোমাদের পরে আসলে বলবো। তো প্রথমে আমি কুমড়ো ভাজিটা করে নেব। আর কুমড়ো ভাজির মধ্যে দিয়ে দিতেছি তেল দিয়ে দিছি, আর কুমড়োটা দিয়ে দিছি, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। এবার আমি খুব ভালো করে কুমড়াটা ভেজে নিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কুমড়াটা অবশ্যই আমি সরা দিয়ে বা একটা ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে কুমড়াটা নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। মিষ্টি কুমড়া ভাজি তোমরা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে বলবে, কমেন্ট করে জানাবে কার কার মিষ্টি কুমড়া ভালো লাগে। আর আমি মিষ্টি কুমড়ায় তো অবশ্যই ধনেপাতাটা দেই, কারণ আমার মিষ্টি কুমড়ায় ধনেপাতা দিলে খুবই ভালো লাগে খেতে। এবার এই যে ধনেপাতাটা দিচ্ছি খুব ভালো করে এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই যে দেখো, আর দেখো এই যে নামিয়ে নিয়েছি মিষ্টি কুমড়াটা, দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও বেশ মজা হয়েছে। আর একটা জিনিস, মিষ্টি কুমড়ার মধ্যে আমি অবশ্যই মিষ্টি না হলে মিষ্টি কুমড়া আমার ভালো লাগে না। মিষ্টি কুমড়া আমি অবশ্যই চিনিটা ব্যবহার করি, তবে আজকে আমি ভুলে গেছি, কিন্তু তারপরও তেমন একটা মানে খারাপ লাগেনি, মিষ্টি হয়েছে খুব। আর এবার আমি রান্না করব হচ্ছে তোমার এই মুরগির মাংসটা। আর এই মুরগির মাংসটা আমি একটু অন্যরকম ভাবে রান্না করব। আমি ইউটিউবে অনেককে দেখছি যে তোমরা ধনেপাতা দিয়ে তারপরে মুরগির মাংসটা রান্না করো, তো আজকে আমি এই প্রথমেই চেষ্টা করতেছি, দেখি কীরকম হয়। তো আমরা ভাইরাল হওয়ার জন্য অনেক সময় অনেক রকম অনেক কিছুই করি। যেমন অনেক কিছুদিন আগে দেখছি অনেকে বরবটি দিয়া তারপরে মুরগি মাংসটা রান্না করছে, আমি জানি না খেতে কেমন হইব। তারপরে আবার দেখছি যে ধনেপাতা দিয়ে তারপরে তোমার মুরগির মাংসটা রান্না করে। তো আমি আজকে চেষ্টা করতেছি দেখি কিরকম হয়। তো আসল কথা এই ভাইরাল হওয়া বা হিট হওয়াটা এটা ভাগ্যের ব্যাপার। সবার অনেক সময় অনেক ভালো রাঁধুনিরাও দেখা যায় হিট করতে পারে না, আবার অনেক সময় দেখা যায় রান্না করতে পারে না, তাদের রান্না অনেক দেখা যায় ভিউজ হয়। এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। কিন্তু অনেক ধৈর্য না থাকলে এই প্ল্যাটফর্মে আর কি টিকে থাকাটা অনেক কষ্ট, সহজে ভিউজ আসে না। যাই হোক, এইদিকে আমি মশলাটা কষাই নিছি আর দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংস। তো আমি এবার মুরগির মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে মুরগির মাংসটা আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এই পর্যায়ে আমি দিয়ে দিতেছি আলু। আলুটাও আমি মুরগির মাংসের সাথে সাথেই দিয়ে দিলাম, কারণ দেশি মুরগির মাংস হলে আমি একটু আলুটা পরে দিতাম, কারণ আলুটা একসাথে দিলে দেখা যায় নরম হয়ে যায় আর গলে যায়। যেহেতু এটা ব্রয়লার মুরগি সেদ্ধ হতে সময় লাগবে না, এই জন্য আমি আলুটা একসাথেই দিয়ে দিলাম। আর দিয়ে দিছি 2 টুকরা দারচিনি এলাচ। আর এটা আমি দেই তেলের উপর দিই এই কারণে, তাহলে এটার ফ্লেভারটা অনেক বেশি হবে আর ধনেপাতার ফ্লেভারটা তেমন বোঝা যাবে না, যার কারণে আমি এইভাবে দিছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি মাংসটা কষানোর জন্য।
বড় মাছটা বাইর একটা মাছ বড় একটি বড় শক্তিশালী মাছ।
এবার আমি ঢাকনাটা তুলে দেব। এই যে দেখো আমার এই মাংসটা একদম কষানো হয়ে গেছে।
বাবা
আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব ওই ব্লেন্ড করা ধনেপাতা। ধনে পাতাটা আসলে আমি মশলার সাথে কষাই নিতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে যে যদি আগে মশলার সাথে ধনে পাতাটা কষাই তাহলে ধনে পাতার ফ্লেভারটা থাকবে না। যাই হোক, এখন আমি ধনে পাতাটাকে খুব ভালো করে এই মাংসের সাথে মিশিয়ে নেব। এই যে দেখো আমি খুব ভালো করে ধনে পাতাটাকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিছি। আর এইদিকে আমি আসলে এই যে আমার ফুল গাছের ভিডিওটা আমি তোমাদেরকে অনেক দিছি, অনেকবার দিছি আর কি, কিন্তু আমার এই ফুল গাছের ফুলগুলো এতটাই ভালো লাগে যে আমার মনে চাই প্রত্যেক দিনই আমি একটু ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমার এখানে 3টা গাছ মোট, এটা হচ্ছে সবচেয়ে বড়। এই গাছটায় আমার সবচেয়ে বেশি ফুল, মানে বড় ফুল হয় আর কি। এই ফুলটা আমার খুবই পছন্দ। আর এই যে এটার পাশে যে গাছটা আছে সেই পাশের গাছটা হচ্ছে তোমার একদম যে যেটাকে ছোট গাঁদা ফুল বলে সেটা। আচ্ছা যাই হোক, এদিকে দেখো আমার ধনেপাতা দিয়ে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, পানিটা আমি বেশি দেবো না। আর দেখো এটার কালারটা কিন্তু একটু ফ্যাকাশে ফ্যাকাশে, মানে আমি মশলাটা কম দিচ্ছি যেহেতু এটা ধনেপাতা দেওয়া হয়েছে আর সবুজ কালার ধনেপাতা, এই জন্য একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে আর কি। যাই হোক, আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দিলাম। দেখো আমার রান্নাটা প্রায় শেষ। আমি একটু ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে একটু গরম মশলা না দিলে মাংসটা খেতে তেমন একটা ভালো লাগে না, যার কারণে দিলাম।
আমি এই মশলাটা দিয়ে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, মানে হয়ে গেছে আর কি। তো এই পর্যায়ে এসে আমি এই মানে তরকারিটা অন্য একটা পাত্রে আর কি ঢেলে নিব। এই যে দেখো আমার মাংস রান্নাটা একদমই কমপ্লিট। দেখো ওই মাংসটা দেখতে তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, বা আমি যদি কোনো ভুল ত্রুটিও করে থাকি অবশ্যই বলবে যে আপু এটা এইভাবে রান্না করে না, এটা রান্নার প্রসেসিংটা অন্যরকম, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তবে আমি আশা করি যে এইভাবে সবাই রান্না করে। এবার আমি তোমাদেরকে বলি যে এই রান্নার ভুলটা কি। এই রান্নার ভুলটা তেমন কিছুই না, আমার কাছে আর কি ভালো লাগে নাই। মানে অনেকে আমরা ধনে পাতা দিয়ে মাংস, আসলে কি মাংসটা তো ধনে পাতার জন্য না, ধনে পাতা হচ্ছে মাছের জন্য বা ভর্তা খাওয়ার জন্য বা অন্য অন্য কিছুতে দেওয়ার জন্য, কিন্তু মাংসতে আসলে ধনে পাতাটা একদমই যায় না। আমি যেটা বুঝলাম, আমার কাছে মোটেও এই তরকারিটা ভালো লাগেনি। আমি বলতে কি আমার ফ্যামিলির কারো কাছে এই মানে তরকারিটা একদমই ভালো লাগেনি, তোমাদের ভাইয়ের কাছেও ভালো লাগেনি, বলছে একদমই বাজে খেতে হয়েছে। এই জন্য আমি তোমাদেরকে বলছি যে আমার ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে আমার এটার মধ্যে কি ভুল ছিল। ভুল বলতে হয়তো তোমাদের কারো কাছে ভালো লাগে এইভাবে ধনেপাতা দেখাইতে, কিন্তু আমার কাছে একদম বাজে লাগছে, যার কারণে আমি আর কখনো এই মাংসটা কোনোদিন চেষ্টা করবো না রান্নার। কারণ মোটামুটি আমি মাংস রান্না করলে মোটামুটি সবাই পছন্দ করে, কিন্তু এটা একদমই বাজে হয়েছে খেতে। তো আমি মনে করি ধনে পাতাটা মাংসের জন্য না, এটা মাছ বা অন্য অন্য কিছুর জন্য এই ধনে পাতাটা। এই জন্য আমি তোমাদেরকে মানে আর কি বললাম। তো তোমাদের কারো যদি ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।